কাজল কালো
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি, কি আছে তার মধ্যে যার মায়ায় আমি আজও আসক্ত।
জন্যে জীবন আমার ধরতে পারি বাজি।
হাই গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ব্যাকগ্রাউন্ডে যে এই প্রিভিউ মানে ভিডিওটি দেখলে তোমরা, সেই ভিডিওটি দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটি কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকের ভিডিওটি আমি তোমাদেরকে শেখাবো টেক্সট ইফেক্ট এবং রাইজ ভিডিওগুলো কীভাবে বানাবেন। তো চলো বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবে না, কারণ এরকম ইন্টারেস্টিং এডিটিং ভিডিওগুলো সবসময় আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো চলো বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে কিন্তু তোমাদেরকে সর্বপ্রথম আসতে হবে ক্রাইম মাস্টার, কারণ এখানে আমি দুটো অ্যাপ ব্যবহার করবো, একটা হচ্ছে ক্রাইম মাস্টার আর একটা হচ্ছে ইনশট। তো সর্বপ্রথমে কিন্তু আমরা ক্রাইম মাস্টারটা ইউজ করব। তো ক্রাইম মাস্টার কেন ইউজ করব? ক্রাইম মাস্টার ইউজ করব তার কারণ হচ্ছে আমরা এই ক্রাইম মাস্টারে কিন্তু ভয়েসটাকে এডিটিং করব। সর্বপ্রথমে ভয়েস কিন্তু এডিটিং না করলে কিন্তু আপনি যতই ভালোভাবে ভিডিও বানান না কেন ভিডিওটি কিন্তু ভালো দেখাবে না। তো তার জন্য আমাদের সর্বপ্রথমে ক্রাইম মাস্টারে এসে কিন্তু ভয়েসটি দিয়ে দিয়েছি, যাতে আপনাদের জন্য ভিডিওটি যেন বড় না হয়, তার জন্য সর্বপ্রথমে কিন্তু আমি ভয়েসটি দিয়ে দিয়েছি। তো চলো কীভাবে আমি ভিডিওটি এডিট করে তোমাদেরকে দেখিয়ে দেবো এবং তোমরা আমার সাথে সাথে শিখে নেবে। তো ফ্রেন্ডস চলো তোমাদের সবাইকে প্রথমে আমার ভয়েসটা দেখিয়ে দিই, মানে আমি ভয়েসটা কেমন দিয়েছি তোমাদেরকে প্রথমে ভয়েসটা দেখিয়ে দিই। চলো।
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি, কি আছে তার মধ্যে যার মায়ায় আমি আজও আসক্ত।
তো গাইস দেখতে পেলে যে আমি ভয়েসটা কেমন দিয়েছি। এই ভয়েসটা হয়তো মানে একটু রোমান্টিক টাইপের, তাই আমি ভয়েস রোমান্টিকভাবে মানে দিয়েছি। হয়তো ভয়েস আমার অত ভালো না, কিন্তু আমি দিয়েছি তোমাদেরকে মানে বোঝানোর জন্য, ঠিক আছে। তারপরে এখানে এসে এই যে সাউন্ডটা দেখছো, এই সাউন্ডটাকে তোমাদেরকে ফুল 100 করে দিতে হবে, 100 না 200 করে দিতে হবে। আর এ করে যে পিছিয়ে দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 1 প্লাস 1 প্লাস করে দিতে হবে, ঠিক আছে। এটা করার পরে যে ভয়েসটি একটা ভয়েসটি কত সেকেন্ডের, আমার ভয়েসটি হচ্ছে 8 সেকেন্ডে এরকম, মানে 6 সেকেন্ড, এখানে 1-2 সেকেন্ড আছে, তো কোনো সমস্যা নাই। তো এখান থেকে সর্বপ্রথমে আমরা করব এখান থেকে 1 সেকেন্ডের মতন মানে এটা হবে, যাতে এখান থেকে এসে মানে মিউজিকটা হবে এবং মিউজিক হওয়ার ফলে আমাদের ভয়েসগুলো চলবে, ঠিক আছে। তো সর্বপ্রথমে আমাদেরকে এখন একটা মিউজিক আনতে হবে। তো চলো আমরা সর্বপ্রথমে একটা মিউজিক নিয়ে আসি। তো মিউজিক আনার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে লেয়ারে টিপ মারতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ মিডিয়া, এখানে ক্লিক করলে আপনার গ্যালারি যেসব মিউজিকগুলো ডাউনলোড আছে সেই মিউজিকে আপনি চলে যাবেন। তো চলো মিউজিকটা আমি প্রথমে আনি। তো ফ্রেন্ডস আমি কিন্তু অবশেষে একটি মিউজিক নিয়ে এসেছি। তো মিউজিকটি দেখো শোনাচ্ছি তোমাদেরকে, আমি এই মিউজিকটি এনেছি।
দিকে তাকিয়ে
তো এই মিউজিকটা এনেছি, কিন্তু এই মিউজিকটা এখন যদি সরাসরি যদি বসে দিই তবে কিন্তু ভিডিওটি ভালো মানে ভয়েসটি ক্লিয়ারভাবে আসবে না। তো ভিডিওটির জন্য আমাদেরকে সর্বপ্রথমে মিউজিকটিকে একটু একটু এডিটিং করতে হবে ভয়েসের সাথে। তো চলো কীভাবে আমি এডিটিং করি তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নাও। তো চলো সর্বপ্রথমে আমরা এই মিউজিকটাকে এখান থেকে হেঁটিয়ে দিব। তারপর এখানে দেখবো যে আমাদের মানে মিউজিকটা কোথা থেকে চালু হচ্ছে। তো আমাদের মিউজিকটা কিন্তু এখান থেকে চালু হচ্ছে, তার জন্য আমরা এখান থেকে কাট করে দেবো, এই বাঁদিকের এটা কাট করে দেবো। তারপরে এখানে আমরা লাস্টের দিকে ভিড়িয়ে দেবো। তারপর হলো এখান থেকে আমাদের ভিডিওটি মানে শুরু হবে।
তার ছবির দিকে
এখান থেকে যখনই মানে আমার ভয়েসটি শুরু হচ্ছে তখন থেকে আমি এটাকে স্লো করে দেবো, কারণ স্লো জোরে স্লো জোরে এরকম হলে পরে আমাদের ভয়েসটি ভালোভাবে ক্লিয়ার আসবে। তো চলো সর্বপ্রথমে আমরা এটাকে ঠিক করে নিই। তো সর্বপ্রথমে এখানে একটু কাট মারতে হবে, তারপরে এখানে দেখতে হবে যে ফাঁকা কোথায় আছে। তো এখানে একটু ফাঁকা আছে, এখানে না কাট করলে হবে। তারপরে এখানে সরাসরি এসে এখানে কাট করতে হবে। এখানে কাট করলে কী হবে, এই যে ফাঁকাটুকু দেখছে এখানে একটু সাউন্ড ভালো আসবে, তার কারণে আপনার যে ভিডিওটি ভালোভাবে শোনা যাবে এবং ভালো লাগবে ভিডিওটি দেখতে। তারপরে এখানে একটা কাট করতে হবে, মানে যে ফাঁকাটা দেখতেছে ফাঁকাটো হিসাবে একটু কাট করতে হবে যাতে ভয়েসগুলো শুনতে ভালো লাগে, ঠিক আছে। তো এখানে লাস্ট অবধি এসে এটা ওটা অবধি কাট করে দিতে হবে। তারপরে এখানে যেখানে যেখানে ভয়েস দিয়ে আছে এইগুলোতে 15 থেকে 16 এরকম রাখলে হবে, ঠিক আছে। তারপর যে ফাঁকাগুলো আছে এগুলো নিয়ে আপনারা 65 থেকে 60 এরকম রাখলে ভালো হবে। তারপরে এখানে এটাও যত বললাম অটো লিখে দেবে, কোনো সমস্যা নাই। তারপরে যে ফাঁকাটা এটাও যত বললাম ততই রেখে দেবে, 60 থেকে 65 এরকম। তারপরে এটা আবার ওটাই 16 থেকে 15। তাহলে কী হবে, এগুলো শুনতে আরও ভালো লাগবে। তো দাও আমি এটা করে নিয়ে তোমাদেরকে প্রপারভাবে দেখাচ্ছি। তো গাইস, তো চলো আমাদের কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ এডিটিং হয়ে গেছে ভয়েসটি। এবার দেখো আমি তোমাদেরকে ভয়েসটি শোনাচ্ছি, তো কেমন লাগছে দেখো।
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি, কি আছে তার মধ্যে, যার মায়ায় আমি আজও আসক্ত।
তো গাইস দেখতে হলে আমার কিন্তু এতটা অবধি ভয়েসটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এই এতদূর অবধি কিন্তু আমি ভয়েসটি নেবো, তার জন্য এখানে কাট মেরে দেবো। তো আমার যতটুকু লাগবে আমি ততটুকুই কাট মেরে দিলাম। আমার ভিডিওটি হয়েছে 13 সেকেন্ড, 13 সেকেন্ড আমার ভিডিওটি হয়েছে। তো এবার কী হবে, এবার এখান থেকে হওয়ার পরে আমাদের প্রপার মানে ভিডিওটি এডিটিং হয়ে গেছে ভয়েস। তো এখন আমাদের এখান থেকে সেভ করে নিতে হবে, ঠিক আছে। তো তোমরা এভাবে সেভ করে নাও। তো এবার চলো।
তো চলো এবার ইনশটটা, এবার আমরা কাজ করবো ইনশটে। এবার ইনশটটা তোমরা সবাই ওপেন করে নাও। তো চলো আমরা ইনশটটা ওপেন করে নিয়েছি। তো এবার ইনশটে ওপেন করার পরে যে ভিডিও, এখানে ফটো, এখানে কলেজ, মানে আমরা এখন কোনটাতে মানে ক্রিয়েট করবো আমাদের ভিডিওটা। তো আমরা ভিডিও যেহেতু করবো তার জন্য আমরা ভিডিওটি ক্রিয়েট করব এবং ভিডিও ক্রিয়েট করার পরে এখানে নিউ লেখা আছে, নিউয়ে চলে আসবো। চলে আসার পরে এখান থেকে আপনাদেরকে কিছু মানে ব্ল্যাক স্ক্রিন আপনাদেরকে নিতে হবে। তো আমার ব্ল্যাক স্ক্রিন আছে, তার জন্য আমি এখান থেকে আমি ব্ল্যাক স্ক্রিনটা নিয়ে নেব। তো চলো গাইস, আমরা এখান থেকে একটি ব্ল্যাক স্ক্রিন নিয়ে নিয়েছি। তো এই ব্ল্যাক স্ক্রিনটাই কিন্তু আমরা ভিডিওটি সম্পূর্ণভাবে এডিটিং করব। তো ব্ল্যাক স্ক্রিন নেওয়ার পরে যে এখানে দেখতে হবে একটি অপশান আছে পিপ নামের অপশান, এই পিপে মারবেন। তারপরে এখান থেকে আপনাদেরকে কিছু মানে যে ভিডিওটি আপনার কাইনমাস্টার থেকে ডাউনলোড করেন ভয়েসটা, সেই ভয়েসটা এখানে নিয়ে আসতে হবে। এবং নিয়ে আসার পরে এই ভয়েসটা আপনি মানে ব্যাকে ফেলে দেবেন, এটা কোনো সমস্যা হবে না গো। তো তারপরে এখানে যখন আমাদের ভিডিওটি একবার শুনতে হবে যে যেটুকু মিউজিক হচ্ছে সেটুকু আমাদেরকে এখান থেকে কিছু ইমোজি দিতে হবে। তো ইমোজি আমি এখন দিয়ে দেবো, থামো এক সেকেন্ড। ইমোজি এখান থেকে হয়তো কিছু ইমোজি দিয়ে দিলাম। যেহেতু আমার একটা রোমান্টিক ভিডিও, তার জন্য আমি এখানে কিছু মানে ভালো দেখে রোমান্টিক কিছু মানে ইমোজি দেবো। তো চলো আমরা প্রথমে ইমোজি দিয়ে দিই। তো এখানে ইমোজি দিলাম এবং ইমোজি দেওয়ার পরে এখানে এডিট অপশান আছে, এডিট অপশানে আসার পরে এখান থেকে আপনারা 2 নম্বরটাই সিলেক্ট করবে, এই 2 নম্বরটা, এখানকার 2 নম্বরটা সিলেক্ট করবে। তো তারপর এখান থেকে একটু মানে ভালো দেখাবে। তো যতদূর মানে মিউজিকটা হচ্ছে প্রথমে তত অবধি মিউজিকটাকে অবধি ইমোজি রাখতে হবে। তো ইমোজিটা এত অবধি মানে আসছে, তার জন্য আমি ইমোজিকে এতটা অবধি রেখে দিলাম।
তার ছবির দিকে
তো আর তো এ করে করতে, হ্যাঁ ঠিক আছে। এবার কী বলছে যে
তার ছবির দিকে তাকিয়ে,
হ্যাঁ তার ছবির দিকে তাকিয়ে। তো এখন আমাদেরকে এখান থেকে টেক্সট মানে সেই বানানটাকে আমাদের এখানে অ্যাড করতে হবে।
ছবির দিকে তাকিয়ে,
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখানে কিন্তু লিখে ফেলেছি যে তার ছবির দিকে তাকিয়ে। তো তার ছবির দিকে তাকিয়ে এটা এখন আমরা এখানে একটু মানে ভালোভাবে সেট করে দিব। তো এখন দেখো গাইজ,
তার ছবির দিকে তাকিয়ে,
তো এরকম এখন হচ্ছে মানে ভয়েসের সাথে কিন্তু এটা মানে লেখাটা উঠেছে। তো এটা আরেকটু ভালো করার জন্য আমি এখানে এসে নিচের 1 নম্বরটা বা 2 নম্বরটা করব, যাতে আমার ভিডিওটি মানে আরও ভালো লাগবে দেখতে। তো আমি 1 নম্বরটা করলাম, তোমরা যেটা ভালো লাগবে, এখানে অনেক অ্যানিমেশন আছে, তোমরা যেটা ভালো লাগবে সেটা রাখতে পারো। তো এটা হলো। তারপরে দেখো গাইস এখান থেকে মানে একটু ভালো,
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে
এই যে এতটা অবধি হলো যে তার ছবির দিকে তাকিয়ে।
মাঝে মাঝে ভাবি,
তারপরে কি বলছে যে মাঝে মাঝে ভাবি, তো এখন লিখে নাও মাঝে মাঝে, তো এটা লিখে দিলাম যে মাঝে মাঝে ভাবি। এটার পরে কিন্তু ওটাই হবে যে এত অবধি হলো।
দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি।
তারপরে কি আছে তার মধ্যে, তো এখানে আমরা লিখে দিলাম যে কি আছে তার মধ্যে। তো চলো,
মাঝে মাঝে ভাবি কি আছে তার মধ্যে।
তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখন মানে নিচ থেকে উপর হয়ে মানে আসছে জামভাবে। তো এটা আমরা করবো না, তো আমরা নিচের 1 নম্বরটা করে দেবো, কারণ এটা আমার মানে ভালো লাগে। তো এটা ধরো করে দিলাম, এখান থেকে এটা মানে এই দাগ অবধি করে দিলাম, কারণ নাহলে ভালো লাগবে না, একটু ফাঁকা থাকবে তাই ভালো লাগবে না।
ভাবি
তো এটা কিন্তু আমি সরে করে দিলাম।
মাঝে মাঝে ভাবি কি আছে তার মধ্যে,
তো জয় একদম আর তার মধ্যে এ অবধি যখন হলো, তো এবার যদি ইমোজি দাও তাহলে হয়তো ভালো লাগবে ইমোজিতে, বুঝতে পারলে? তো চলো আমরা একটা ইমোজি দিয়ে দিই, লাভ ইমোজিটা দেবো, কারণ এটাই ভালো লাগবে। তারপরে আমি যেমন আপনাদের বললাম সেমনই আবার করবে। তো হলো, তারপরে দেখুন,
কি আছে তার মধ্যে, যার মায়ায় আমি আজও আসক্ত, যার মায়ায় মধ্যে, যার
তো দেখতেছি একদম কিন্তু হলো। তারপরে আমি এখান থেকে এটা ছোটোই করবো, বেশি বড় করলে এটা ভালো লাগবে না।
তার মধ্যে, যার মায়ায়
তো চলো তারপরে আমাদের কী ভয়েস আছে সেটা দেখবো এবং তারপরে সেটা আমরা টেক্সট করব।
আমি আজও আসক্ত,
তো এই অবধি আছে যে যার মায়ে আমি আজও আসক্ত। তো চলো এটা আগে অ্যাড করে নিই। তো চলো আমরা কিন্তু এখানে লিখে নিয়েছি যে যার মায়ে আমি আজও আসক্ত।
মায়ায় আমি আজও আসক্ত,
তো এখানে কিন্তু আমরা লিখে নিয়েছি। তো তারপরে এটাকে একটু ছোটো করে দেবো। তারপরে দেখতে আসে এখান থেকে মানে যে এটা মানে এখনও জাম হয়ে আসছে,
যার মায়ায় আমি আজও আসক্ত,
এই জামটা আমাদের লাগবে না, কারণ আমার জাম্পে মানে ভালো লাগবে না। তো এখান থেকে আমরা আবার যে প্রথমে যাবো, প্রথমে যাওয়ার ফলে এটাকে সিলেক্ট করে নেবো। তারপরে আমাদের ভিডিওটি দেখো গাইস।
তার মধ্যে, যার মায়ায় আমি আজও আসক্ত,
তো দেখতেছো আমাদের ভয়েসটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে।
যার মায়ায় আমি আজও আসক্ত,
তো এত অবধি কিন্তু আমাদের ভয়েসটি মানে হয়ে গেছে। তো তারপরে আমরা এখান থেকে একটি প্রপার মানে ইমোজি দিয়ে দেবো, যে ইমোজি মানে অনেক সুন্দর লাগবে। তো তার জন্য আমাদেরকে সলো এখান থেকে ব্যাক করে সেভ মারতে হবে। তারপরে এখানে যে পিপ নামের অপশানটা আছে সেই পিপ নামের অপশানটাতে আবার চলে আসতে হবে। তো চলো গাইস, আমরা কিন্তু আবার একটি মানে ভালো ইমোজি নিয়ে নিয়েছি, যাতে এই ইমোজিটা যাতে ভালো লাগে। তো এটা কিন্তু আমি ইমোজিটা নিয়েছি ব্ল্যাক স্ক্রিনে, যাতে আমাদের এখানে মানে অ্যাড যদি করি তাহলে পরে মানে বুঝতে যেন না পারে। দেখতে পাচ্ছ গাইস, এখানে কোনো কিছু একটু মানে বুঝতে পারছে না যে আমি এখানে কোনো মানে ভেরেছি। এটা মানে একটা ফটো হিসেবে মানে আসবে এই ইমোজিটা, ঠিক আছে? তো ফটো হিসেবে নেওয়ার পরে এখানে একটু অ্যানিমেশন ভেরাতে হবে, নাহলে ভিডিওটি মানে ভালো লাগবে না।
আমি আজও আসক্ত,
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে ভালো লাগবে না, তার জন্য এখানে একটা অ্যানিমেশন ভেরাতে হবে। তো অ্যানিমেশনটা এখানে চলে আসবে, আসার পরে এখানে লাস্টে এখানে আসবে, আসার পরে এখানে একটা সুইপার মানে একটা অপশান আছে, এটা ক্লিক করবে, তাহলে মানে ভিডিওটি আরও ভালোভাবে মানে দেখাবে ইমোজিটা। তো দেখতে পাচ্ছ গাইস,
যার মায়ায় আমি আজও আসক্ত,
তো গাইস এত অবধি কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। তো এত অবধি মানে ভিডিওটি, তার জন্য আমি এখান থেকে এটাকে ভিডিওটি যতটুক ততটুক করে নেবো। তো আমার ভিডিওটি 13 থেকে 2 সেকেন্ড এরকম হয়েছে, 13 সেকেন্ড হয়েছে এরকম ভিডিওটি। তো ভিডিওটিতে এবার কিছু মানে ইফেক্ট বেরোতে হবে। ইফেক্ট বলতে মানে অ্যানিমেশান, যেই আমাদের ভিডিওতে মানে যে খোপটা আছে খোপের ভিতরে চলবে, তার জন্য কিছু অ্যানিমেশান আমার গ্যালারিতে ডাউনলোড করা আছে। তো সেই অ্যানিমেশানগুলোকে আমি এখন নিয়ে আসবো। তো গাইজ আমি কিন্তু এখান থেকে একটা অ্যানিমেশান নিয়ে এসেছি, যে অ্যানিমেশানটা এটা মানে খুবই পপুলার একটা অ্যানিমেশান। এই অ্যানিমেশানটা মানে ভালো লাগে ব্যাকগ্রাউন্ডে, তার জন্য আমি অ্যানিমেশানটা খোপে ভেরানোর জন্য প্রথমে একটা প্রুফ করে নেবো, মানে একটা সাইজের ভিতরে করে নেবো, যাতে ওখানে আমাদের ভেরাতে সহজ হয়। তো চলো আমি এখান থেকে একটু সাইজ করার ফলে, তো গাইস এরপরে কিন্তু এটাকে ভালোভাবে সেট করা যদি হয়ে যায়, তারপরে এখানে দেখতে হবে একটা ব্লেন্ড নামের অপশান আছে, এই ব্লেন্ডে টিপ মারবে। তারপরে এখানে লাইটেন এরকম একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। তো এটা মানে আমাদের পেছনের দিক চলে যাবে, তারপরে ভিডিওটি মানে আরও ভালো লাগবে। তো এত অবধি যেটা আছে তো আমি মানে কেটে নিব। তো চলো কাট করে দিই, তারপর এত অবধি সিলেক্ট করে দিই, তারপর এত অবধি হ্যাঁ ভালো। তো চলো আমি তোমাদেরকে ভিডিওটি দেখিয়ে দিই।
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি, কি আছে তার মধ্যে যার মায়ায় আমি আজও আসক্ত।
তো গাইজ তোমরা কিন্তু ভিডিওটি দেখতে পারে যে ভিডিওটি কত সুন্দর লাগছে দেখতে। তো এখনও কিন্তু কিছু ইফেক্ট বাকি আছে, যে ইফেক্টগুলো আমি ভেরাবো। তো চলো সর্বপ্রথমে ইফেক্টগুলো কিছু ভিড়ে নিই। তো আমি কিন্তু এখানে আরও একটি ইফেক্ট নিয়ে চলে এসেছি। তো এই ইফেক্টটি এখানে নিয়ে এসে একটু মানে নিচের দিকে বসাতে হবে, যাতে এই ইফেক্টটি আরও দেখতে ভালো লাগে। তো এখানে বসালাম, তারপরে আবার সেই আমি যেমন করেছিলাম তেমনই ব্লেন্ডে এসে এখানে লাইট নয় দেবেন, যাতে আরও ভালো লাগবে। তো চলো দেখা যাক কেমন লাগছে। তো এটা কিন্তু মানে এখানে যে সাইড মিউজিক আছে সেই মিউজিকটা এখানে আসছে। তো মিউজিকটা আমরা বন্ধ করে দিব। তো মিউজিকটা আমি অফ করে দিলাম। তারপরে এটা একটু বড় করে দেবো, তাহলে এটা ভালো লাগবে। তো এরকম করে দিলাম, দেখি কেমন লাগে।
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি, কি আছে তার মধ্যে।
তো এটা কিন্তু অতটা ভালো লাগছে না, তো এটা ডিলিট করে দেবো। আরও একটি নিয়ে আসছি, চলো। তো চলো আমরা আরও একটি নিয়ে চলে এসেছি। এই অ্যানিমেশনটা মানে অনেক ভালো লাগে। তো এই অ্যানিমেশনটা তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, তো আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো চলো এই অ্যানিমেশনটা আমরা প্রথমে এখানে সেট করে নিই। তো অ্যানিমেশনটা এখানে সেট হয়ে গেছে। তো এবার কী করতে হবে, এখান থেকে যেই ব্লেন্ড নামের অপশানটা আছে সেখানে এসে আবার এটাকে ই করে দিতে হবে, তার কারণ এখানে ভিডিওটা আরও সুন্দরভাবে দেখানো যাবে।
তার ছবির দিকে তাকিয়ে
তো তারপরে এটা হয়তো মানে আমার 5 সেকেন্ডের, তো এখানে কী করতে হবে, ডুপ্লিকেট করতে হবে, এখানে খালি ডুপ্লিকেট।
এখানে এসে আবার আর একটি ডুপ্লিকেট করতে হবে। তো তারপরে আমাদের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকু। যদি আমার ভিডিওটি দেখে তোমরা কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটি দেখে যদি না বুঝতে পারো যে কীভাবে এডিট করলাম তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এর আরও একটি ভিডিও নিয়ে আসবো যেটাতে তোমাদেরকে আরও প্রপারভাবে মানে ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে মানে ভিডিওটি বানাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।
কাজল কালো
তার ছবির দিকে তাকিয়ে মাঝে মাঝে ভাবি, কি আছে তার মধ্যে যার মায়ায় আমি আজও আসক্ত।
জন্যে জীবন আমার ধরতে পারি বাজি।